সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, মঙ্গল মতো আছেন। আজকে আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, তবে ভিডিওটি ছোট হতে পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আলোচ্য বিষয় ইংরেজি সাল থেকে বাংলা সাল বের করবার নিয়ম। আমরা অনেক গুরুত্বপূর্ণ সাল জানি, অনেক গুরুত্বপূর্ণ সাল জানি, কিন্তু পরীক্ষায় ঠিক প্রশ্ন করে বসলো যে এই সালটির বাংলা সাল কত, তখন কিন্তু আমরা ঘাবড়ে যাই বা আমরা অনেক সময় পারি না। তো আজকে ছোট্ট একটু টেকনিক দিব, আর এই টেকনিক অবলম্বন করে আপনারা কিন্তু যে কোনো ইংরেজি সালের বাংলা সাল খুব সহজে বের করতে পারবেন। ভিডিও শুরুতে আপনাদেরকে শুভ নববর্ষ জানাই। আপনারা জানেন যে 1432 সালের পদার্পণ হয়ে যাবে আর কিছু সময়ের মধ্যে, বাংলা 1432 সাল। তো আমি ইংরেজি সাল থেকে কিভাবে বাংলা সাল বের করব সেই টেকনিকে চলে যাচ্ছি। আমরা জানি এটি কিন্তু 2025 সাল। কত সাল? ইংরেজি কিন্তু বর্তমানে, আসলে ইংরেজি বলে তো কোনো কথা না, খ্রিস্টাব্দ। আমরা বলে বসি ইংরেজি, কিন্তু এটা ভুল, সঠিকটি হচ্ছে খ্রিস্টাব্দ। তাহলে এখন চলছে 2025 খ্রিস্টাব্দ। আর বাংলা সাল তো আমি লিখে রেখেছি, যেহেতু নববর্ষ আজকে, বাংলা সাল হচ্ছে 1432। আচ্ছা, বাংলা লিখলাম 1432। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখার বিষয় আছে যে খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ যদি বলা হয় তাহলে আমরা লক্ষ্য করছি 2025 খ্রিস্টাব্দ, আর বাংলা সাল যদি বলি তাহলে বলছি 1432 বঙ্গাব্দ, অর্থাৎ বাংলা সাল, যাকে আমরা বঙ্গাব্দ বলছি। তো এখন আমরা একটা কাজ করার চেষ্টা করব, সে কাজটি হচ্ছে একটা পার্টিশন করি। চারটা করে সংখ্যা আছে, তাই না? 2025, 1432। তো আমরা এই দুটো বাদ দিয়ে ওই দুটোর মধ্যে দেখি 25 বড় না 32 বড়। আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি 25 বড় না 32 বড়, আপনারা অবশ্যই বলবেন 32 বড়। তাহলে 25 থেকে 32-এর তফাৎ কত হয় জানেন? 25 থেকে 32-এর তফাৎ হয় 7। ঠিক আছে, 25 থেকে 32 তফাৎ হচ্ছে কত? 7। সবসময় মনে রাখবেন আমরা বাঙালি, আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাল কিন্তু বাংলা। কিন্তু বাংলা 12 মাসের নাম কিন্তু অনেকেই আমরা গুছিয়ে বলতে পারি না, এটা কিন্তু খুবই দুঃখজনক। চেষ্টা করব বাংলা 12 মাসের নাম গুছিয়ে বলার, সিরিয়ালি ধারাবাহিকভাবে বলার, কারণ অনেক ভাইবা বোর্ডেও কিন্তু প্রশ্ন করতে পারে। তাহলে যেহেতু আমরা বাঙালি, আমাদের কাছে বাংলা সাল সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই কিসের ইংরেজি, কিসের খ্রিস্টাব্দ, আমাদের কাছে সবচেয়ে বড় বাংলা। আর সবসময় মনে রাখতে হবে ইংরেজি আমি কিন্তু বারবার ইংরেজি মেনশন করছি, আসলে ইংরেজি কথাটা ভুল, খ্রিস্টাব্দ, ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু প্রচলিতভাবে ইংরেজি ইংরেজি বলি, আমিও আপনাদের বোঝার জন্য ইংরেজি বলছি, কিন্তু এটি কিন্তু বলা ভুল। মনে রাখতে হবে ইংরেজি সালের চেয়ে বাংলা সাল সবসময় 7 বছরের কি হয়, বড় হয়। কারণ আমরা বাঙালি, আমাদের বাংলা প্রধান, বাংলা সাল বড়। আমার কাছে ইংরেজির চেয়ে বাংলা বড়। কত বছরের বড়? 7 বছরের বড়। এই তো তত্ত্ব বাড়িয়ে গিয়েছে। সবসময় মনে রাখবো ইংরেজি সালের চেয়ে বাংলা সাল কত বছরের বড়? 7 বছরের বড়। কিন্তু একটু মারপ্যাচ আছে, সেটা ভিডিওর শেষে আমরা আসছি। তা আমি এখানে একটি ছক তৈরি করার চেষ্টা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো চলুন একটা জিনিস লক্ষ্য করি যে এটা কিন্তু 2000-এর কোঠা। কতর কোঠা? এটি কিন্তু 2000-এর কোঠা, তাই না? 2025 সাল, তার মানে 2000-এর কোঠা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2000-এর কোঠা মানে বাংলা কিন্তু 1400-র কোঠা, তাই কি না? 2000-এর কোঠা মানে বাংলা কতর কোঠা? বাংলা 14-র কোঠা, 1400-র কোঠা। যখন ছিল 1900-র কোঠা, যখন খ্রিস্টাব্দ ছিল 1900-র কোঠা, অর্থাৎ 1900 থেকে 1999 পর্যন্ত, তখন বাংলা ছিল কিন্তু 13-র কোঠা, তাই কি না? যখন ছিল 1800 খ্রিস্টাব্দ, 1800 খ্রিস্টাব্দ, তার মানে বাংলা কত হবে? বাংলা ছিল 12-র কোঠা। এবার আমরা চলে যাই 1700 খ্রিস্টাব্দ, 1700 খ্রিস্টাব্দ, তাহলে বাংলা কত হবে? 11-র কোঠা। তাহলে বর্তমানটুকু মনে রাখতে পারলে বের করা যাচ্ছে যে 2000-এর কোঠায় বাংলা আছে 1400-র কোঠায়, 1900-র কোঠায় বাংলা ছিল 1300-র কোঠায়, 1800-র কোঠায় বাংলা ছিল 1200-র কোঠায় এবং 1700-র ঘরে বাংলা ছিল 1100-র কোঠায় বা 1100-র ঘরে। এখন সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা বুঝতে পারছি যে ইংরেজি বা খ্রিস্টাব্দ এখন 2000 খ্রিস্টাব্দের চলছে, তাই কিনা? 2000 চলছে, শতাব্দী চলছে, বাংলা চলছে কিন্তু 1400। এখন পরীক্ষাতে প্রশ্ন এসেছে, একটি প্রশ্ন এসেছে, চর্যাপদ। চর্যাপদ আমরা সকলেই জানি বাংলা সাহিত্যের সবচেয়ে প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। তো প্রশ্ন করেছে চর্যাপদ আবিষ্কার হয় কত সালে? চর্যাপদ আবিষ্কার হয় কত সালে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সকলেই প্রশ্নের উত্তরটি জানি, আমরা উত্তর দিয়ে বসবো। চর্যাপদ আবিষ্কার হয় কিন্তু 1907 সালে। কত সালে? 1907 সালে আবিষ্কার হয় চর্যাপদ। কিন্তু পরীক্ষায় এবার প্রশ্ন করলো বাংলা কত সালে, বাংলা কত সালে চর্যাপদ আবিষ্কার হয়? এইবার তাহলে ভেজাল, বাংলা কত সালে চর্যাপদ আবিষ্কার হয় আমি কি করে বলবো?
তাহলে ইংরেজি সালটা কিন্তু আমরা জানি যে চর্যাপদ আবিষ্কারের ইংরেজি সাল কত? 1907। কিন্তু আমি আজকে একটি তত্ত্ব শিখিয়েছি। তত্ত্বটি কি? যে ইংরেজির চেয়ে বাংলা কত বছরের বড় হয়? 7 বছরের বড় হয়। বাংলা, আমার বাংলা সবসময় 7 বছরের বড়। তাহলে এই চর্যাপদ আবিষ্কারের ইংরেজি সাল 1907, এটা বাংলায় আমি কি করে বের করব? বাংলায় বের করতে চাইলে তাহলে ইংরেজি যে শেষের অংশটুকু, আমি সবসময় শেষের অংশটাকে প্রায়োরিটি দিয়েছি, এই 7-এর সাথে আমি যোগ করব 7। তাহলে 7 7 কত হবে? 7 7 হবে 14, তাই কি না? সাধারণত 7 7 কত হয়? 14। আর এই যে 1900-র কোটা আমরা দেখতে পাচ্ছি, 1900-র, যেহেতু এটা 2000-এর কোটায় 14-র ঘরে আছে বাংলা, 1900-র কোঠায় বাংলা ছিল 13, সুতরাং 13 বেরিয়েছে কি 1314 বঙ্গাব্দে চর্যাপদ আবিষ্কার হয়। তাহলে ইংরেজি সাল আমরা সবাই জানি 1907 সালে আবিষ্কার হয়েছে চর্যাপদ, কিন্তু বাংলা কত সালে? তাহলে 1907, শেষের সংখ্যা 7, তাহলে শেষের সংখ্যার সাথে আমি বাংলা বের করতে চাইলে কত যোগ করব? 7। 7 সাথে হলো 14, আর 1900-র কোঠা মানে 13। এই তো, তাহলে চর্যাপদ আবিষ্কার হয়েছে বাংলা কত সালে? 1314 সালে। আরেকটা প্রশ্ন শিখিয়ে দেই। প্রশ্ন হলো চর্যাপদ প্রকাশ পেয়েছিল কত সালে? আমরা সকলে জানি যে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে কিন্তু প্রকাশ পেয়েছিল চর্যাপদ, হাজার বছরের পুরাতন বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে, তাই তো? তাহলে চর্যাপদ প্রকাশ পায় 1916। এখন পরীক্ষক প্রশ্ন করলো বাংলা কত সালে চর্যাপদ প্রকাশ পেয়েছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে? সহজ কথা, তাহলে ইংরেজি শেষ এই সংখ্যার সাথে যোগ করতে হবে কত? অবশ্যই 7। তাহলে 16 সাথে কত হয়? আমরা বলতে পারি 16 সাথে হয় কিন্তু 23। 16 সাথে কত হলো? 23। আর 1900-র কোঠা মানে কত? এই যে 13-র কোঠা, তার মানে 1323 বঙ্গাব্দে, 1323 বঙ্গাব্দে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ কি হয়েছে? প্রকাশ হয়েছে। তাহলে সবসময় আমরা মনে রাখবো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি সালের সাথে যোগ করব কত? 7। হ্যাঁ, আর ইংরেজি সালটা আসলে কতর কোঠায় আছে? 2000-এর কোঠায় আছে না 1900-র কোঠায় আছে? ঠিক আছে, তাহলে 2000-এর কোঠায় থাকলে 14, 1900-র কোঠায় থাকলে কত? 13, বা 1800-র কোঠায় থাকলে কত? 12। তাহলে সেই সংখ্যা এখানে বসাবো আর লাস্টের সংখ্যার সাথে যোগ করব কত? 7। তাহলে চর্যাপদ ওকে। এখন পরীক্ষাতে প্রশ্ন এসেছে, কথার কথা, যে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন কত খ্রিস্টাব্দে? তাহলে আমরা সবাই বলে বসি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন 1861 খ্রিস্টাব্দে।
এখন প্রশ্ন, মে মাসে কিন্তু 1861 খ্রিস্টাব্দের মে মাসে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন। পরীক্ষক প্রশ্ন করছে বাংলা কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছেন? এই ভেজাল, কোনো ভেজাল নেই। এই যে শেষের দুই সংখ্যার সাথে যোগ করব 7, কত যোগ করব? 7। তাহলে 61-র সাথে 7 যোগ করলে কত হয়? আমরা সবাই জানি 61-র সাথে 7 যোগ করলে হয় 68। আর 18-র কোঠা মানে এই যে বলেই রেখেছি 12-র কোঠা, তার মানে 1268 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে বুঝতে পেরেছেন তো, সব সময় শেষের সংখ্যার সাথে যোগ করবেন কত? 7, তাহলে বেরিয়ে যাবে কিন্তু বাংলা সাল। আর কোটাটা এদিকে মিলিয়ে নেবেন। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন কত সালে? আমরা সবাই জানি 1913 সালে এশীয়দের মধ্যে কিন্তু প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এখন প্রশ্ন করা হচ্ছে বাংলা কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন? খুব সহজ, এই 13-র সাথে যোগ করবো তাহলে 7, 13-র সাথে কত হয়? 13-র সাথে হয় 20, আর 19-এর কোঠা কত ছিল? 13-র কোঠা। তাই তো 1320 বঙ্গাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর কি পেয়েছেন? নোবেল পুরস্কার পেয়েছেন। কিন্তু এইবার আমাদের একটু ব্যতিক্রম হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সবসময় ইংরেজি শেষ দুইটা সংখ্যার সাথে 7 যোগ করলে বাংলা বের হয়ে যায়। আর এদিকে কোটা কিন্তু আমরা আগে থেকেই মাথার মধ্যে সেট আপ করে রাখছি যে এখন 2000-এর কোটায় আছে, বাংলা আছে কত? 1400-র কোটায়। কিন্তু এইবার একটু ব্যতিক্রম একটা জায়গাতে যাব, এখানে আমাদেরকে একটু সিনসিয়ার থাকতে হবে। পরীক্ষায় আসলো ভাষা আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করেছে কবে? আমরা সকলে জানি ভাষা আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করেছে 1952 সালের 21 ফেব্রুয়ারি, তাই কি না? তাহলে আজকে কিন্তু আপনারা শিখে গিয়েছেন যে ইংরেজির সাথে 7 যোগ করলে আমার বেরোয় যাবে বাংলা সাল। তাহলে হুট করে পরীক্ষায় প্রশ্ন এসেছে কয়েকদিনের মধ্যে যে কোনো পরীক্ষায় যে ভাষা আন্দোলন বাংলা কত সালে হয়েছে। আপনারা তো পরীক্ষার রুমে প্রশ্নটা দেখে সেই খুশি, আরে বন্ধন স্যার তো শিখাই দিছে যে 52-র সাথে যোগ করব কত? 7, 52-র সাথে 7 যোগ করলে হয় কত? 59। আর বন্ধন স্যার তো বলে দিছে 19-এর কোটা মানে 13-র কোটা, ও এক নাম্বার আমার নিশ্চিত। তাহলে ভাষা আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করেছিল 1359 সালে। কিন্তু পরীক্ষায় যেয়ে দেখব ক্রস, গোল্লা। হাই রে গালাগালি দিবেন আমাকে পরীক্ষার রুম থেকে বাড়ায় যে স্যারে কি ভুল শিখাইলো, হ্যাঁ? সে বলেছে 7 যোগ করলে হয়, কিন্তু সঠিক উত্তর দেখা যাচ্ছে 1358 বঙ্গাব্দে কি হয়েছে, ভাষা আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করেছে। তাহলে তো মিলল না, কেন এমন হলো? সব সময় মনে রাখবেন আপনারা যে একটা বাংলা নতুন বছরের শুরু হয় 14ই এপ্রিল তারিখ থেকে। আমরা সকলেই জানি, যেমন আজ 14ই এপ্রিল, পহেলা বৈশাখ। বাংলা একটা বছর শুরু হয় এপ্রিলের 14 তারিখ থেকে। মনে রাখবেন, কোনো ঘটনা যদি এপ্রিলের 14 তারিখের আগে হয়, তাহলে কিন্তু আপনাদেরকে কি করতে হবে? তাহলে আপনাদেরকে 6 যোগ করতে হবে। যেমন একটু আগে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কিন্তু আমি উল্লেখ করেছি মে মাসে, তার মানে কিন্তু এপ্রিলে না। বুঝতে পেরেছেন তো? কোনো ঘটনা যদি এপ্রিলের আগের হয়, 14 তারিখের আগের হয়, তাহলে কিন্তু 7 যোগ করা যাবে না, তাহলে যোগ করতে হবে কত? 6। যেমন 21শে ফেব্রুয়ারি, এ তো এপ্রিলের আগের ঘটনা, তাই তো 52-র সাথে যোগ করা হয়েছে কত? 52-র সাথে যোগ করা হয়েছে 6। সঠিক উত্তর হয়েছে 1300 কত? 58। বুঝতে পেরেছেন তো? সেটি যদি এপ্রিলের আগের ঘটনা হয়, 14 তারিখের আগের ঘটনা হয়, তাহলে যোগ করব 5 একে 6। আর যদি এপ্রিলের 14 তারিখ থেকে বা তারপরের ঘটনা হয়, তখন কিন্তু যোগ করতে হবে 7। তার মানে ইংরেজির চেয়ে বাংলা 7 বছরের বড়, তবে সেটা এপ্রিলের 14 তারিখের পর থেকে বড়। কিন্তু এপ্রিলের 14 তারিখের আগে যদি 13 তারিখও হয় এপ্রিলের, তাহলে কিন্তু যোগ করতে হবে 6। যেমন আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছে কত সালে? আমরা সকলে জানি আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছে 1971 সালে। কত সাল হবে? 1971 সাল। এখন যদি পরীক্ষক প্রশ্ন করে যে বাংলা কত বঙ্গাব্দে, মানে কত বঙ্গাব্দে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, খুব সহজ, 71-এর সাথে যোগ করব কত? 71-এর সাথে যোগ করব 7। 7 যোগ করলে হবে কত? 78। আর 19-এর ঘর মানে এই যে 13-র ঘর। তাহলে মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছে 1378-এ। কিন্তু একটু চালাকি করে বলতে হবে, স্বাধীনতা যুদ্ধ তো শুরু হয়েছে 26শে মার্চ থেকে, তার মানে এপ্রিলের 14 তারিখের আগে থেকে, তার মানে 1377 এবং 1378 এই 2 বছর ইংরেজি এক বছরে যুদ্ধ হয়েছে, খ্রিস্টাব্দ 1971-এ যুদ্ধ হয়েছে, কিন্তু মহান স্বাধীনতা যুদ্ধ কিন্তু বাংলা দুটো বছর মিলে হয়েছে, একটা 1377, একটা 1378। যেমন বাংলাদেশের জুলাই বিপ্লব, জুলাই অভ্যুত্থান হয়েছে কত সালে? 2024 সালে। এখন পরীক্ষক প্রশ্ন করলো জুলাই অভ্যুত্থান কত বঙ্গাব্দে হয়েছে? খুব সহজ, 24-এর সাথে 7 যোগ করলাম, 24-এর সাথে 7 যোগ করলে কত হয়? অবশ্যই 31 হয়। আর 20-এর কোঠা আমার কত? এই যে 14, তার মানে 1431 বঙ্গাব্দে জুলাই বিপ্লব হয়েছে। আর বোঝাই তো যাচ্ছে জুলাই বিপ্লব, তার মানে এপ্রিলের অনেক পরে, তার মানে 7 যোগ করতে হবে। তাহলে সব সময় আবারও লাস্ট বলে দেই, ইংরেজি সালের সাথে যোগ করব কত? 7, তাহলেই কিন্তু বাংলা সাল বেরিয়ে যাবে। যেমন এটা কত? 2025, আর বঙ্গাব্দ কত? 1432, তাই কি না? তার মানে এই যে সহজে আমরা দেখতে পাচ্ছি সহজে বুঝতে পারছি যে ইংরেজির সাথে যোগ করে দিলাম 7, তাহলে হয় কিন্তু 25-এর সাথে 32। বুঝতে পেরেছো? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এটাই বলবো যে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি বাংলা সাল বলে যে এটার বাংলা সাল কত, তাহলে যেমন আমি ভিডিওটি শেষ করার আগে আরেকটা এক্সাম্পল টানতে পারি, 76-এর মন্বন্তর, যেটা হয়েছিল ইংরেজি 1770 সালে, কিন্তু বাংলা হয়েছিল 1176 সালে। তাহলে এখানে কিন্তু 6 বছর কম বেশি, কারণ এই মন্বন্তর কিন্তু বছরের শুরু থেকেই হয়েছিল, জানুয়ারি ফেব্রুয়ারি মাসেই শুরু হয়েছিল। ফলশ্রুতিতে কিন্তু এপ্রিলের 14 তারিখের আগের ঘটনা, তাহলে 6 যোগ করা হয়েছে কেমন করে? এই যে 70-এর সাথে 6 যোগ করলে হয় কত? 76। আর 17-র কোঠা কত? এই যে 11, তার মানে 1176। যেমন পলাশী যুদ্ধ হয়েছে কবে? 1757 সালে 23শে জুন, তার মানে কিন্তু জুন মাস। তাহলে 57-র সাথে যোগ করব কত? 7, 7 7 64, 64, 17-র কোঠা মানে কত আমার? এই যে 11। তাহলে 1164 বঙ্গাব্দে কিন্তু হয়েছিল পলাশীর যুদ্ধ। তাহলে আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লেগেছে, তোমাদের উপকারে এসেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, আবার নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে সামনের দিন দেখা হবে। খোদা হাফেজ।